আজকে টমেটোর দারুণই একটি লোভনীয় রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজ আমি বানিয়ে নেব টমেটোর কাচুম্বর। তার জন্য এখানে আমি ছয় পিস মিডিয়াম সাইজ টমেটো নিয়ে নিয়েছি। এখন টমেটোগুলি মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে টমেটোটা ব্যবহার করবেন। এখন টমেটোগুলি মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে ফোড়ন হিসাবে ব্যবহার করছি খুব সামান্য পরিমাণ গোটা জিরে। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নেব আর ফোড়ন ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। আজকের সম্পূর্ণ রেসিপিটি আমি সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রেখে টমেটোগুলি ভেজে নেবেন, না হলে ওপর থেকে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে আজকের রেসিপিটি খেতে একটু ভালো লাগবে না। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু লবণ। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। একই রেসিপি খেতে যখন ভালো লাগবে না, মুখের স্বাদ চেঞ্জ করার জন্য এই রেসিপিটি অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে টমেটোগুলি ভেজে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। দুই মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এই পর্যায়েতেও টমেটোটা থেকে অনেকটাই জল বের হয়ে এসেছে। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব দুই মিনিট সময় নিয়ে। দুই মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু টমেটো অনেকটাই নরম হয়ে এসেছে। এখন টমেটোর ওপরে যে পাতলা স্কিনটা রয়েছে সেটাই তুলে ফেলে দেব। আর এই পাতলা স্কিনটা থাকলে কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই করে ওপরের যে পাতলা স্কিনটা সেটা তুলে ফেলে দেবেন। আর একটু নরম হয়ে গেলে টমেটোটা খুব সহজেই কিন্তু এই স্কিনটা উঠে চলে যাবে। তো এখন খুন্তির সাহায্যে টমেটোগুলি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন কিছু এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি আর একটু পরিমাণ হলুদ গুঁড়ো এখানে অ্যাড করলাম। আর তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর সেম পরিমাণই এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর তার সাথে একটু ধনিয়া গুঁড়ো। এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি একটু চিনি। অবশ্যই করে বন্ধুরা চিনিটা অ্যাড করবেন, তাহলে এই রেসিপিটি খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আপনাদের অপছন্দ হলে সেক্ষেত্রে চিনিটা এই পর্যায়ে স্কিপ করতে পারেন। খুব ভালো করে সমস্ত গুঁড়ো মশলা এখন টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোর মধ্যে যে জলটা আছে যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ অবধি কিন্তু রান্নাটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই করে লো টু মিডিয়ামে রেখেই সম্পূর্ণ রেসিপিটি তৈরি করবেন, তা না হলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে।
কোনো নতুন বন্ধু যদি আজকের ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তো এই পর্যায়ে টমেটোর কাচুম্বরটা পুরো রেডি হয়ে এসছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা শশার হাফ শশা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, সেটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে টুকরো করে, বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর তার সাথেই নিয়ে নিয়েছি অর্ধেক পাতিলেবু। এখন টমেটোর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি যে শসা কুচিটা নিয়েছিলাম সেই শসা কুচি। একে একে আমি সমস্ত উপকরণই এখন টমেটোর মধ্যে দিয়ে দেব। আজকের রেসিপিটি দারুণই লোভনীয় স্বাদের তৈরি হয়। মুখের স্বাদ চেঞ্জ করতে অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে ফেলুন। খুব সহজে চটজলদি রেডি হয়ে যায় আজকের রেসিপিটি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এমনই লোভনীয় একটি রেসিপি তৈরি করে ফেলতে পারবেন, যেটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে লাগবে অসাধারণ। বা কোনো টিফিন রেসিপি বানালে তার সাথেও কিন্তু এইভাবে টমেটোর কাচুম্বর বানিয়ে পরিবেশন করতে পারেন, সেটাতেও কিন্তু দারুণই লাগবে। সমস্ত উপকরণ দেওয়ার পর এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লেবুর রস। এখন সমস্ত উপকরণ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা টমেটোর পরিমাণটা বেশি বানিয়ে থাকলে সেক্ষেত্রে এখানে পেঁয়াজ, শসা, ধনেপাতার পরিমাণটাও বেশি কম করে নেবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের টমেটোর কাচুম্বর।
টমেটোটা নামানোর আগেই লবণ আর মিষ্টিটা একটু চেক করে নামিয়ে নেবেন।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওপর থেকে আবারও কিছুটা পরিমাণ শসা, ধনেপাতা দিয়ে সাজিয়ে নেব। তাহলেই পরিবেশনের জন্য একদমই রেডি টমেটোর কাচুম্বর। কতটা সহজে রেডি হয়ে গেল একটি মুখরোচক রেসিপি। আজকের রেসিপিটি আমি পরিবেশন করছিলাম গরম গরম ভাতের সাথে, খেতে দুর্দান্ত লেগেছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।